Hello, assalamu alaikum. My name is MD Ruhul Amin Adnan. I am a graphics and UI UX designer. Today we talk about number scrolling. আমরা বিভিন্ন সময় বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে যখন যাই তখন সেখানে দেখা যাচ্ছে নাম্বার স্ক্রল হয়। যেমন এই যে আমার যে ওয়েব আপনার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা হিরো সেকশন আছে এবং এর নিচের দিকে কিন্তু কিছু সংখ্যা আছে। আমি যদি আমার এই কার্সরটা এই সংখ্যাগুলোর উপরে নিয়ে যাই তাহলে কিন্তু দেখেন নাম্বারগুলো খুব সুন্দর করে স্ক্রল হচ্ছে, ঠিক আছে? নাম্বারগুলো খুব সুন্দর করে স্ক্রল হচ্ছে। আবার যদি নিয়ে যাই এটা আবার স্ক্রল করা বন্ধ করতেছে। তো এই স্ক্রলটা আসলে কিভাবে হয়, এই অটোমেটিকলি নাম্বারগুলো কীভাবে স্ক্রল হয় এবং এটার অ্যানিমেশনটা আসলে কীভাবে বানায় সেটা নিয়েই আজকে একটা টিউটোরিয়াল। সো আমরা যদি দেখি যে এখানে এই সংখ্যাগুলো কিন্তু বা এই যে ফ্রেমটা আছে, সংখ্যাগুলো যে ফ্রেমের মধ্যে আছে এগুলো কিন্তু আসলে কম্পোনেন্ট আকারে আছে। আমরা এটা ডিলিট করে দিই, আমরা আবার নতুন করে দেখব যে কিভাবে আমরা একটা নাম্বার স্ক্রল করতে, এইভাবে একটা অ্যানিমেশন তৈরি করতে পারি। ওকে, সো নিচে আরেকটা ফ্রেমের মধ্যে আমি এই এখানে যা যা ছিল তা তা নিয়ে রাখছি। আমরা মূলত এই সংখ্যাটাকেই স্ক্রল করব। এটাকে একটু নিচে নামাইনি। ওকে, ডান। আচ্ছা, এবার আমরা যদি এটা দেখি, এই আমরা এই যে সংখ্যাটা দেখেন, এটাকে আমরা এইটা সংখ্যার যে বাউন্ডারিটা আছে, এই যে সংখ্যাটা যেখানে সংখ্যার যে একটা ফ্রেম আছে, আমরা যখন কোনো একটা টেক্সট নেই, এই টেক্সটের চারপাশে কিন্তু একটা বাউন্ডারি থাকে, ঠিক আছে? আমরা এটার উইথটা একটু বাড়িয়ে দিব, এটা পাশ দিয়ে একটু বাড়িয়ে দিব। কেন বাড়িয়ে দিচ্ছি সেটা আপনারা পরে দেখতে পারবেন। এরপর এটাকে আমরা ফ্রেম হিসেবে সিলেক্ট করব। আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করলাম, দেন এখানে ফ্রেম সিলেকশন আসছে, এই ফ্রেম সিলেকশন আমরা সিলেক্ট করে দিলাম। তো এখন দেখেন প্রথমে হচ্ছে আমরা যে বাউন্ডারিটা এখন দেখাচ্ছে, শো করতেছে, এটা হচ্ছে ফ্রেম। এরপর ডাবল ক্লিক করার পর এখন যে বাউন্ডারিটা শো করতেছে, এই যে সংখ্যার নিচেও একটা দাগ আছে, এটা হচ্ছে সংখ্যা। আমরা এখানে ক্লিক করে আমরা সংখ্যাটা আরো বড় করে আরো বেশি সংখ্যা বসাবো। তো প্রথমে বসাবো 10 প্লাস, এরপর 20 plus, 30 plus, 40 plus, 60 plus, 70 plus, 80 plus, 90 plus, 100 plus, 200 plus, 300 plus, 400 plus, 500 plus, 600 plus, 700 plus. এভাবে আমরা অনেকগুলো সংখ্যা নিয়ে নিলাম। আমি একটু বেশি করেই সংখ্যা নিব আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। ও, আম সরি, এখানে একটু সরি, এখানে একটু ভুল হয়েছে। আমরা আবার 9, এখানে 90 থেকে শুরু করি, ইন্টার 100 plus 200 plus 300 plus 400 plus enter 600 plus 1K। এবার আমরা একবার 1K-তে চলে যাই, plus 2K plus 3K plus 3K plus। এইভাবে কিন্তু আমরা অনেকগুলা সংখ্যা দিলাম। আমি যদি এখানে একটু দেখাই, এই যে দেখেন অনেকগুলো সংখ্যা কিন্তু এখানে নেওয়া হয়েছে, ঠিক আছে। আমরা প্রত্যেকটাতে এভাবে নিব। এখানে আমরা কপি করে এখানে বসাই দিই, এটাকে আমরা কপি করে নিয়ে আসি জাস্ট দেখানোর সুবিধার্থে, ঠিক আছে। আপনারা অন্য এখানে আপনাদের মন মতো সংখ্যা বসাতে পারেন, কোনো সমস্যা নাই, মন মতো সংখ্যা বসাতে পারেন। এখানে প্রত্যেকটা কপি করে নিয়ে এসা বসাই দিলাম। এখন আমরা কি করব, এই যে আমরা ফ্রেমটা সিলেক্ট করলাম, এই লেখাগুলো কিন্তু বাইরে দেখা যাইতেছে, এটা কিন্তু ফ্রেম সিলেক্ট করছি। তো এখানে আমরা রাইট সাইডে যে বারটা আছে ফিগমার, এখানে দেখেন ক্লিপ কন্টেন্ট নামে একটা চেকবক্স দেখাচ্ছে, এটাকে আমরা চেকবক্সে ক্লিক করে দিলাম। এখন ফ্রেমের বাইরে যেগুলো আছে এগুলো কিন্তু দেখা যাবে না। আমরা যদি চেকবক্সটা আবার উঠাই দিই তাহলে দেখেন সব লেখা দেখা যাচ্ছে, অর্থাৎ ফ্রেমের বাইরে যেগুলো আছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। আমরা আবার চেকবক্সটা ক্লিক করলাম, দেখেন ফ্রেমের বাইরে কোনো কিছুই দেখা যাচ্ছে না। এখন আমরা যদি আবার এই ফ্রেমটা সিলেক্ট করে আমরা প্রত্যেকটা এরকম করে দিব, চেকবক্সে ক্লিক করে, ওকে ডান। এবার আমরা যা করব সেটা হচ্ছে অটো লেআউটে দিয়ে দিব এগুলো। অটো লেআউটে না দিয়ে আপনি যদি মনে করেন যে অটো লেআউটে দিব না, তাহলে আপনি ফ্রেমেও দিতে পারেন এভাবে। আপনি যদি অটো লেআউট না পারেন তাহলে আপনি এভাবে সবগুলো সিলেক্ট করে এই যে ফ্রেম সিলেকশন হয়ে যাবে সেম। বাট আমি সাধারণত অটো লেআউট দেই। আমি এই যে এটাকে এইভাবে সিলেক্ট করে শিফট এ ক্লিক করব, দেন এই দুইটাকে ক্লিক করে আবার শিফট এ ক্লিক করব, তাহলে অটো লেআউটটা হয়ে যাচ্ছে। Shift A, shift A, shift A, আবার শিফট এ। এখন এটাকে যা করব তা হচ্ছে একটা ফ্রেমের মধ্যে, আমি আবার এই পুরোটা একটা ফ্রেমের মধ্যে নিয়ে গেলাম। এই যে একটা, এখন কিন্তু পুরোটা একটা ফ্রেম। এখন আমি এটাকে আবার নিচে নিয়ে আসব। নিচে আনার পর আমি এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে সিলেক্ট করব। এই সংখ্যাটাকে সিলেক্ট করার পর আমি এই যে ওয়াই আছে, ওয়াই অক্ষ, এখানে ওয়াই পজিশন, এখানে ক্লিক করে আমি -600 দিয়ে দিব। -600 দিলাম কেন, এর বেশি বা কম দিলাম না কেন? আসলে বেশি বা কম না, বিষয়টা হচ্ছে আর বাড়াতে হবে। এই যে বাড়াচ্ছি, ঠিক আছে। আমার যা মনে হচ্ছে যেহেতু সংখ্যা অনেক বেশি নিছি, যার কারণে -1000 নিয়ে নিই, 1000, মাইনাস দুইটা পড়ে গেছে। এবার দেখেন অনেকখানি হয়ে গেছে। আমরা -800 নেই, -800। ওকে, এবার আসতেছে। এবার আমরা এটাকে একটু কমাই দিই, তাহলে কত হইল? -766, -766। এবার প্রত্যেকটা সংখ্যা ধরবো আর এই ওয়াই পজিশনে আমরা পজিশনটা চেঞ্জ করে দিব। সাধারণত 0 থাকে, আমরা এই যে -766 করে দিলাম, ঠিক আছে। প্রত্যেকটার মধ্যে দেখেন পজিশন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখেন প্রথমে আমরা উপরে যদি দেখি যে উপরে খালি 0 আছে, আর নিচে যদি আমরা দেখি নিচে এই যে 3কে আমাদের যে মেইন সংখ্যাটা আসলে দেখাবে, স্ক্রল করার পর যে রেজাল্টটা আসবে সেটা এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো দুইটাই ফ্রেম আকারে আছে, আমরা দুইটা ফ্রেমকেই সিলেক্ট করি। সিলেক্ট করার পর কম্পোনেন্টে, এখানে কম্পোনেন্টের সাইডে দেখেন একটা অ্যারো আছে, ঠিক আছে, ড্রপ ডাউন মেনু আছে, ড্রপ ডাউন অ্যারো আছে, সেখানে আমরা ক্লিক করে ক্রিয়েট কম্পোনেন্ট সেটে ক্লিক করব। দেখেন ক্রিয়েট কম্পোনেন্ট সেট, এই তো হয়ে গেছে। এবার আমরা যদি ভিতরে ক্লিক করি, এটা একটা ফ্রেম, এটা একটা ফ্রেম। এখন আমরা কি চাচ্ছি, যে আমরা চাচ্ছি যখন এই জায়গাটায় আমরা কার্সরটা আনবো তখন যাতে এটা স্ক্রল হয়, যার কারণে আমরা এখন এই যে রাইট সাইডের যে বারটা আছে এখানে প্রোটোটাইপ আছে, ডিজাইনের পাশে প্রোটোটাইপটা সিলেক্ট করে দিলাম। দেন দেখেন এখানে কিন্তু একটা এই যে ফ্রেমগুলো আছে ভিতরে, এই ফ্রেমগুলো সাইডে একটা প্লাস চিহ্ন আসতেছে, ঠিক আছে। এই ফ্রেমের সাইডেও একটা প্লাস চিহ্ন আসতেছে। তো আমরা এই প্লাস চিহ্নটাতে টান দিয়ে একটা তার বের হবে, এটা এই ফ্রেমে এনে সিলেক্ট করব, অটোমেটিক এটা এখানে কানেক্ট হয়ে যাবে। আপনি জাস্ট কি করবেন, আপনি জাস্ট এই যে এই প্লাসটা এখান থেকে সিলেক্ট করে টান দিয়ে এখানে না এই ফ্রেমের সাথে সিলেক্ট করে দিবেন। ওকে, আমরা এখানে অন ক্লিক দিব না, আমরা এখানে হোয়াইল হোভারিং দিব। হোয়াইল হোভারিং মানে কি, যখন আপনি কার্সর কোনো কিছুর উপর নিয়ে রাখবেন তখনই সেটাকে হোভারিং বলে, হোভার ইফেক্ট বলে, ঠিক আছে। এখানে হোয়াইল হোভারিং, এখানে অ্যাকশন থাকবে চেঞ্জ টু, আর এখানে ফ্রেমের নাম, অর্থাৎ যেই ফ্রেমে এসে একটা কানেকশন পাইছে, আর এখানে স্মার্ট অ্যানিমেট থাকবে, এখানে ডিজলভ থাকে, ইনস্ট্যান্ট থাকে, আমরা স্মার্ট অ্যানিমেট দিয়ে দিব। এখানে is out দেওয়া, ইজ আউটই থাকবে, আর এখানে 300 দেওয়া থাকবে, মেবি আপনি 800 দিয়ে দিবেন, ঠিক আছে। ওকে, এখানে আমরা আবার যে ইয়াটা আছে প্লাস চিহ্নটা, এটা আমরা এখানে নিয়ে আবার উপরেরটার সাথে সিলেক্ট করে দিব। এখন এখানে আমরা দিব কি মাউস লিভ, ঠিক আছে, অর্থাৎ মাউস যখন এখান থেকে লিভ করবে তখন এখানে আসলে কি দেখাবে, ঠিক আছে। মাউস লিভ করলে এখানে মাউস লিভ করলে এই ফ্রেমটার থেকে এখানে নিয়ে যাবে। আমরা এটাকে প্র্যাকটিক্যালি দেখব কিভাবে। আমরা এই কম্পোনেন্টের একটা নাম করে দিই, কম্পোনেন্টের নাম করে দিই স্ক্রলিং। এখন আমরা এই যে লেফট সাইডে যে অ্যাসেট আছে অ্যাসেটে ক্লিক করলাম। তো আমার এখানে এই যে স্ক্রলিং কম্পোনেন্টটা আমি নেমিং করছিলাম, নেমিংটা দেখা যাচ্ছে। আমি এখান থেকে এটাকে মাউস দিয়ে ধরে টেনে এনে আমি এই ফ্রেমটার মধ্যে ছেড়ে দিলাম এই কম্পোনেন্টটা। ওকে, আমি ডিজাইনে যাই, আবার এখানে স্ক্রলিং। এবার আমরা এই যে আপনার রাইট সাইডে যে প্লে বাটনটা আছে প্রেজেন্ট, এটাকে আমরা সিলেক্ট করব। আমরা প্লে করে দেখব যে আসলে আমাদের এই কম্পোনেন্টটা আসলে ঠিকঠাক কাজ করছে কিনা, এই অ্যানিমেশনটা। এটাই দেখার জন্য আমরা প্লে করে এখানে টেস্ট করতেছি। যদি না করে আমরা আবার দেখব যে আসলে সমস্যাটা কোথায়। হোভার, আমি যখন কার্সরটা এখানে আছে, আমি এটাকে নিয়ে হোভার করলাম, দেখেন কত সুন্দর অ্যানিমেশন হয়ে গেল। আমি হোভার করলাম, কার্সরটা এখানে আনলাম, এই ফ্রেম কিন্তু পুরাটা, আমার যে এই সংখ্যার উপরেই কার্সরটা আনতে হবে বিষয়টা এরকম না। আমার ফ্রেম যেহেতু আমার পুরাটা ছিল, আমি ফ্রেমটা এখানে আনলাম, আমার হোভার হচ্ছে, আবার লিভ করছি। যেহেতু আমি কিন্তু নিচের যে আমাদের ফ্রেম ছিল দুইটা, একটা হচ্ছে উপরে যেটা 0 0 লেখা ছিল, আর একটা হচ্ছে নিচে যেটা আমাদের আসল রেজাল্ট লেখা ছিল 3K। তো আমরা যদি এখানে এই যে 3K plus দেখাচ্ছে, আবার যদি কার্সরটাকে নিয়ে যাই, অর্থাৎ মাউস লিভ হচ্ছে এখান থেকে, মাউসটা এখান থেকে মাউস তার স্থানটা ত্যাগ করতেছে, তখন এটা আবার শূন্যতে ফিরে যাচ্ছে।